এটা হচ্ছে আপনার magnetic stick, খুব দারুণ। এটা কিন্তু সব পার্ট পার্ট খোলা, খেয়াল করেন, সম্পূর্ণ পার্ট পার্ট খোলা। বাচ্চা খুলে খুলে এটা ইচ্ছা মতন বানাবে এই জিনিসগুলো। হ্যাঁ, এখানে ছোট সিঙ্গেল সিঙ্গেল বল দেওয়া আছে, বলগুলো এখানে সেটিং করবে। হ্যাঁ, খুব দারুণ জিনিস, মানে ক্রিয়েটিভিটি থাকবে বাচ্চার মধ্যে। এটার মধ্যে ক্যাটালগ বই দেওয়া আছে। এটা কীভাবে কীভাবে বানাবে, স্টিকগুলো কীভাবে সেটিং করবে, সুন্দর বই দেওয়া আছে। হ্যাঁ, এই বই দেখে দেখে বাচ্চারা এটা সেটিং করতে পারবে। দারুণ, অনেক মজার জিনিস। প্লাস্টিকের মাথায়, প্রত্যেকটা মাথায় কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, এটা ইচ্ছা মতন বাচ্চা খেলতে পারবে। এটার দুইটা সাইজ আছে আমার কাছে অ্যাভেলেবল। একটা হচ্ছে আপনার 42 পিসের, হ্যাঁ, এইটার হচ্ছে প্রাইস আছে আপনার 950। আর আরেকটা আছে আপনার 64 পিসের, এইটার প্রাইস হচ্ছে আপনার 1300, 1300 টাকা। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন এই প্রোডাক্টের জন্য। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আপনি ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারবেন, তো স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করতে পারবেন। খুব দারুণ জিনিস, খেয়াল করেন, খুব মজার একটি জিনিস। আবার ধাপে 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 এটা সেট করা যাবে, বাচ্চা খেলবে, নতুন নতুন আইটেম বানাবে এটা দিয়ে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।